সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কীভাবে কেটে যায় আমরা কেউই টের পাই না। সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। সমস্ত কাজ করতে গিয়ে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারি না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে একটু যদি গুছিয়ে নেওয়া যায়, সময় বাঁচে কম, আর তাতে কিন্তু পরিশ্রমও কম হয়, আর সাথে কিন্তু মাসিক খরচও বেশ কিছুটা কমে যায়। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো দেখো, এখানে আমি কেটে নিয়েছি বেশ খানিকটা কাঁচা কলা। আর এই ধরনের যে কোনো ধরনের আয়রনের যে সবজিপাতিগুলো হয় সেগুলো কিন্তু কাটার পর একটা কালো কালো কষ হয়, আর তার ফলে কিন্তু সবজিটাও অনেক সময় কালো হয়ে যেতে শুরু করে। খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো কালো হয়ে যায় যদি কিনা আমরা জলে ভিজিয়ে না রাখি। অনেক সময় জলে ভিজিয়ে রাখার ফলেও কালো হয়ে যায়। তো এই সবজিটা কিন্তু কাটার পর আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরেও কিন্তু বেশ খানিকটা কালো হতে শুরু করেছে। তাই এই সমস্ত সবজি যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে সেই সবজিগুলো কাটার সাথে সাথে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। এখানে আমি কাঁচা কলাটার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ। এই দুটো জিনিস দিয়ে ভালো মতো হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো এইভাবে মেখেও তোমরা রাখতে পারো, আর তোমরা চাইলে হলুদ লবণ দিয়ে তারপর বেশ খানিকটা জল দিয়ে যদি আমরা কাঁচা কলাটাকে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আর দেখা যাবে কালো হবে না। আর এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে দুদিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারে ভালো থাকবে, ফ্রিজে রাখার কোনো রকম দরকার নেই। তো এখানে দেখো আমি ওভারনাইট রাখার পরে
তারপর এটাকে আমি রান্না করছি, তাতে কিন্তু একেবারেই কালো হয়নি, ঠিক যেরকম কাটার পর ছিল ঠিক সেরকমই কিন্তু রয়েছে। একটা দিন পর্যন্ত আমি বাইরে।
রুম টেম্পারেচারে রেখেছিলাম, কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই। এইভাবে আমরা আয়রন জাতীয় যে কোনো সবজি কিন্তু রাখতে পারলে ফ্রেশ থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, যখন আমরা কাঁচা লঙ্কা কোনো রান্নায় দেবো করে কাটি তখন দেখা যায় যে হাত দিয়ে কাটলে কিন্তু হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। বিশেষ করে যখন বটি দিয়ে বা ছুরি দিয়ে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কাটি তখন কিন্তু আমাদের হাতে টাচ লেগে হাতের এই আঙুলের মাথাগুলোতে প্রচুর পরিমাণে জ্বালা করে। আর সবথেকে বড় কথা, এই হাত ঠিকঠাক মতো ধোয়ার পরেও কিন্তু এই যে লঙ্কার একটা ঝাল সেটা কিন্তু যেতে চায় না। ভুল করে বাচ্চাদের চোখে নাকে মুখে বা আমাদের বড়দেরও যদি কখনো চোখে নাকে মুখে হাত লেগে যায় সেক্ষেত্রে কিন্তু জ্বালা করতেই থাকে। আর তারপরেও দেখা যায় যে আমরা ভালো মতো ধোয়ার পরেও কিন্তু এই ঝালটা উঠতেই চায় না। তো কিভাবে আমরা লঙ্কা কাটলে হাত লাগবে না তার একটা ছোট্ট টিপস শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস, আর যে গ্লাসগুলোর নিচের দিকের মুখের দিকের অংশটা একটু ধারালো মতন হয় সেই সমস্ত গ্লাসগুলোই নিতে হবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে এইভাবে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, হাতের সাহায্য ছাড়াই কিন্তু সুন্দর মতো গ্লাসের সাহায্যে এইভাবে আমরা কাঁচা লঙ্কাগুলো কেটে নিতে পারবো, যার জন্য কোনো রকম হাত লাগানোর দরকার নেই। ছুরি কাঁচি বটি কোনো কিছু ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো লঙ্কাগুলোকে মিহি করে কুচিয়ে নিতে পারবো। আর এভাবে লঙ্কা কাটলে কিন্তু কোনো রকম হাতে লাগবে না। আর যদিও বা হাত কখনো কাঁচা লঙ্কা কাটার পর জ্বালা করে তখন একটা ছোট্ট কাজ করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজে রাখা ঠান্ডা দুধ।
তো অনেক সময় হয় জাল দিয়ে রাখার পর আমরা কিন্তু ঠান্ডা হলে দুধটাকে ফ্রিজে তুলে রাখি। তো সেখান থেকেই এক চামচ পরিমাণ কাঁচা বা জাল দেওয়া, ঠান্ডা হতে হবে দুধটা, সেরকম একটুখানি দুধ নিয়ে যদি হাতের মধ্যে এইভাবে আমরা একটু মেখে নিই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে, সাথে কিন্তু একদম জ্বালাটাও কমে যাবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, রান্নাঘরে যখন সারাদিনের কাজকর্মগুলো আমরা করি তখন কিন্তু সিঙ্কটা সব থেকে বেশি ব্যবহার হয়। যেরকম বাসন মাজা থেকে শুরু করে সবজি পাতি, মাছ মাংস সবটাই কিন্তু ধোয়া হয় এই সিঙ্কের মধ্যে। আর তার ফলে এই সিঙ্কের অবস্থাটা কিন্তু দিনের শেষে গিয়ে খুব বেহাল অবস্থা হয়। কেননা এই সিঙ্কটা ভালো মতো পরিষ্কার করে মাজলেও এর মধ্যে যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটাও যেতে চায় না। আর সাথে কিন্তু এই সিঙ্কটা যদি স্টিলের হয় সেক্ষেত্রেও কিন্তু কেমন একটা দাগ হয়ে যেতে শুরু করে আস্তে আস্তে। আর তারপরের থেকেও বড় কথা হলো, এই বাসন মাজার কারণে খাবারের যদি ছোট ছোট টুকরো অংশ এই ড্রেনের পাইপ লাইনে আটকে যায় সেক্ষেত্রে কিন্তু লাইনটা ব্লক হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই কীভাবে সিঙ্কটাকে পরিষ্কার করতে হবে যাতে পরিষ্কারও হয়, সাথে ডিসইনফেক্টেডও হয়, কোনো রকম পোকামাকড় না সিঙ্কের মাধ্যমে আমাদের ঘরে আসতে পারে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটুখানি চা পাতা আর নিয়ে নিয়েছি এখানে একটুখানি ডিশ ওয়াশ। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা চা করার পর যে চা পাতাটা ফেলে দিই সেই চা পাতাটা ছেঁকে নিয়েই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তাতে কিন্তু কোনো রকম জিনিস আমরা নষ্ট করব না, কেননা চা পাতা যদি আমরা ব্যবহারের আগে দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে জিনিসটা নষ্ট হবে। তাই ফেলে দেওয়া চা পাতাটা ফেলে দেওয়ার আগে কিন্তু এই কাজটা আমরা করে নিলে যেরকম চা পাতার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধের জন্য যেমন সিঙ্কের মধ্যে থাকা যদি কোনো আষ্টে গন্ধ হয় সেটা যেরকম চলে যাবে, সাথে কিন্তু এই চা পাতার কারণেই কিন্তু সিঙ্কটা ডিসইনফেক্টেড হবে, জীবাণুমুক্ত হবে। আর সাথে ডিশ ওয়াশটা এখানে ক্লিনিংয়ে কাজ করবে। ভালো মতো একটা স্ক্রাবারের সাহায্যে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ ময়লা ছিল, আর একটুখানি চা পাতা দিয়ে পরিষ্কার করার কারণেই কিন্তু সুন্দর মতো যেরকম পরিষ্কারও হয়ে গেছে, সাথে কিন্তু কোনো রকম ময়লাও নেই। আর এই পাইপলাইন ব্লক হয়ে গেলেও কিন্তু চা পাতা থাকার কারণে ড্রেনে যে জলটা আটকে থাকতো বা ড্রেনে যে জামটা ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা দিনের শেষে একবার করে সিঙ্কটাকে পরিষ্কার করতে পারি আমরা কিন্তু অনেকটাই সুস্থ থাকবো। এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা যে পাত্রের মধ্যে আটা বা ময়দা স্টোর করে রাখি সেই পাত্রের মধ্যে কিন্তু আটা তোলার জন্য এরকম একটা ছোট বাটি ব্যবহার করে থাকি, বা যাই হোক কোনো একটা পাত্র, কাপ বা যা হোক একটা ব্যবহার করে থাকি। তো দীর্ঘদিন এইটা রাখতে রাখতে দেখা যায় যে এর মধ্যে কিন্তু কেমন একটা আটার দাগ হয়ে যায়। আর কখনোই কিন্তু আমরা আটা বা ময়দা তোলার সময় হাত ব্যবহার করতে পারবো না, কেননা হাত দিয়ে ব্যবহার করলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যেতে শুরু করবে আস্তে আস্তে। আর দেখতে পাচ্ছ যে বাটিটা আমি এখানে ব্যবহার করছি, বাটিটার সাইজ কিন্তু বেশ অনেকটাই বড়, কৌটোটা কিন্তু পুরো আটকে রয়েছে। আর এমনও হতে পারে যে পাত্রটাকে আমরা আটার কন্টেনারের মধ্যে রেখেছি সেই পাত্রটা অন্য সময় পরে হয়তো কখনো কাজেও লাগতে পারে। তাই এই আটা তোলার জন্য আমরা কি ব্যবহার করব, তার জন্য আমরা কিন্তু বাজার চলতি নানান রকম মেজারমেন্ট কাপ কিনে আনি। তো এবার থেকে আর মেজারমেন্ট কাপ কেনার দরকার নেই, বাড়িতেই থাকা সুন্দর মতো এই প্লাস্টিকের জলের বোতল দিয়ে কিন্তু আমরা সুন্দর মতো মেজারমেন্ট কাপ বা এই আটা তোলার একটা পাত্র বানিয়ে নিতেই পারি। তো এর জন্য নিয়ে নিয়েছি একটা জলের বোতল, আর এই ধরনের প্লাস্টিকের জলের বোতলগুলো কিন্তু আমরা জল খাওয়ার পর ফেলে দিই। ফেলে না দিয়ে মা উপরের দিকের বেশ খানিকটা অংশ বাদ দিয়ে যদি এরকমভাবে গোল করে কেটে নিই, তারপরে কিন্তু এটাকেই আমরা সুন্দর মতো আটা তোলার কাজে ব্যবহার করতে পারবো। তো কিভাবে ব্যবহার করব, এটাকে কিন্তু আমরা এইভাবে যদি আটার মধ্যে রেখে দিই তাহলে কিন্তু খুব একটা জায়গাও নষ্ট হচ্ছে না, কেননা আটার বাটিটা কিন্তু এর তুলনায় বহুগুণ বড় ছিল। আর এটাকে দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা আটা তুলতে পারবো। ঠিক এরকমভাবে বেলচার মতো যে টুলসগুলো আছে সেই টুলসগুলোর মতোই কিন্তু এটাকে আমরা কাজে লাগাতে পারবো। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমরা একটা আইডিয়া করে মাপ করে নিতে পারি যে এইরকমভাবে একবার তুললে দুটো রুটি করা যাবে, বা এইরকম যদি আমরা একটা মেজারমেন্ট করে নিই তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সুবিধা হচ্ছে, আর বাইরে থেকে কিন্তু কোনো রকম মেজারমেন্টের কাপ কেনার প্রয়োজনই পড়বে না। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, স্টিলের বাসনপত্র কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে
বাসনের যে একটা গ্লেজ সেটা কিন্তু উঠে যায়। আর স্টিলের বাসনগুলো যেহেতু আমাদের প্রত্যেকদিন খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করা হয়, তাই খুব তাড়াতাড়ি কিন্তু গ্লেজটা নষ্ট হয়ে যায়, যতই আমরা ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, তারপরেও একটা ফ্যাকাশে সাদা ভাব হয়েই যায়। সবথেকে বেশি অসুবিধা হয় যখন আমরা ভিম লিকুইড না ব্যবহার করে ভিম বার ব্যবহার করি, তখন কিন্তু বাসনপত্রের মধ্যে যে একটা সাদা দাগ হয়ে যায় বাসনপত্রগুলো মাজার পর শুকানোর পর, তখন কিন্তু সেই দাগগুলো আর উঠতেই চায় না। তার ফলে কিন্তু ধীরে ধীরে বাসনপত্রের যে একটা গ্লেজ সেটা নষ্ট হয়ে যায়। তো যখন দেখা যাবে যে বাসনপত্রের গ্লেজগুলো হালকা হতে শুরু করেছে, আর তখন কিন্তু এইভাবে যদি আমরা মেজে নিই তাহলে কিন্তু আবার বাসনপত্রগুলো যেরকম চকচকে হয়ে যাবে, গ্লেজও ফিরে পাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি আটার গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। তো এই দুটো জিনিস দিয়ে খুব সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে যদি হাতের সাহায্যে আমরা পরিষ্কার বাসনগুলোকেই আবার দ্বিতীয়বার মেজে নিই, তাহলে কিন্তু যে বাসনগুলোর মধ্যে একটা সাদা সাদা দাগ ছিল বা ভিম বার দিয়ে মাজার ফলে যে একটা সাদা দাগ হয়ে থাকতো, সেই দাগগুলো যেরকম উঠে যাবে, সাথে কিন্তু বাসনের মধ্যে একটা চকচকে ভাবও ফিরে আসবে। কোনো রকম স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে মাজার কোনো দরকার নেই, কেননা যেহেতু এগুলো পরিষ্কার বাসন, আর এঁঠো বাসনে কিন্তু এই দুটো জিনিস দিয়ে মাজলে কখনোই পরিষ্কার হবে না। পরিষ্কার বাসনের ওপরেই কিন্তু এই দুটো জিনিস দিয়ে পরিষ্কার করলে তবেই ভালো মতো চকচকে বা গ্লেজ ভাব ফিরে আসবে। ভালো মতো মেজে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ আগে একটা সাদা ফ্যাকাশে ভাব ছিল, আর সাথে সাথে কিন্তু এই দুটো জিনিস দিয়ে ধোয়ার পরে কিন্তু সুন্দর মতো বাসনের গ্লেজ আবার ফিরে এসেছে।
তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।